শুনেছি, মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান মহোদয়ের বক্তব্য শুনেছি একটা অনুষ্ঠানে, আমি হতবাক হয়ে গেছি। আমি কামিল পাস করার পরে, আলিয়া পাস করার পরে 4 বছর একটা আলিয়া মাদ্রাসার প্রভাষক ছিলাম। এরপর আমি কলেজে 26 বছর, এরপরে ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে 2 বছর। এক শব্দ আরবি জানে না। তাহলে হুজুর হুজুর কাকে বলে? হুজুর মানে টুপি, হুজুর মানে লম্বা দাড়ি, হুজুর মানে কুর্তা, হুজুর মানে আরবি। তো ওনারা তো আরবি জানেন না বিলকুল। আমি এখানে দায়িত্বশীল ব্যক্তিরা আছেন, মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান আছেন, কারিগরি বোর্ডের সচিব আছেন, আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল মহোদয় আছেন, মাননীয় উপদেষ্টা আছেন, ভাইস চ্যান্সেলর মহোদয় আছেন। আরবির উপর আমরা জোর দিই। আর আরবিয়া হিয়া লুগাতুল কোরআন ও লুগাতুল হাদিস, এবং এই লুগাতুল হাদিস আসরিয়া। আরবি ছাড়া আপনি কোরআনের তাফসীর, হাদিসের শুরুহাত, তানকিহাত, তাওজিহাত, ফিকহ ইসলামী বুঝতে পারবেন না। মাদ্রাসার ছাত্রদের জন্য সারা পৃথিবীতে স্কলারশিপ নিয়ে ইউনিভার্সিটিগুলো বসে আছে। কেবল আমার ভাষা জানা দরকার, আরবি, ইংরেজি, এই সমস্ত ভাষা যদি আমরা জানি, আন্তর্জাতিক ইউনিভার্সিটিতে আপনি স্কলারশিপ নিয়ে পড়তে পারেন। আপনারা জানেন আমি 15 দিন আগে ইসলামাবাদ থেকে আসছি, রাষ্ট্রীয় দাওয়াতে গেছি। ফেডারেল গভর্নমেন্ট অফ পাকিস্তান 500 স্কলারশিপ দিয়েছে Bangladesh এর জন্য। 100 হচ্ছে পিএইচডি, 400 আন্ডার গ্রাজুয়েট, এর মধ্যে 100 মেডিকেল। এরপর আমি লাহোর ইউনিভার্সিটিতে গেছি, ওআইসি কমস্টেক সেক্রেটারি গেছি, বক্তৃতা করেছি। ওনারা 100 স্কলারশিপ দিচ্ছেন লাহোর ইউনিভার্সিটির মাধ্যমে। আপনি মাদ্রাসা, কোরআন, হাদিস, ফিকহ, মুকারানা, যে কোনো ডিসিপ্লিনের উপরে বিদেশি স্কলারশিপ নিয়ে আপনি পড়াশোনা করতে পারবেন, তার কিছুও করতে পারবেন আপনি, প্রচুর স্কলারশিপ। এর জন্য আমার আরবি ক্লাস নেই, আমাদের ছেলেরা যাতে ভালো আরবি জানে, বাংলা আমার মাতৃভাষা সেটা জানতে হবে, ইংরেজি আন্তর্জাতিক ভাষা জানতে হবে। এই দুই ভাষা যারা জানে, ইংলিশ, আরবিক, তার দাম তো তোলা তোলা। কিবরিতে আহমর এক প্রকার লাল গন্ধ, নায়াব নেই, কমিয়াব।
জরুরি। পাওয়া যায় না এমন নয়, তবে দুষ্কর। তো আমি এই ঢাকা আলিয়ার প্রতি আমাদের অসম্ভব মহব্বত, অসম্ভব আকিদত। ঢাকা আলিয়া যুগ যুগ ধরে এই সমাজ, এই রাষ্ট্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আগামী দিনেও তারা পালন করে যাবে, এটা আমাদের প্রত্যাশা। আপনাদের এই উদ্যোগকে, এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আসতে পারলাম। 250 বছরের যে ঐতিহ্য আপনারা লালন করেন, এটা আমাদের উজ্জ্বল ভূমিকা আগামী দিনে পালন করবে এবং এখান থেকে একটা ঐক্যের বাতাবরণ, ঐক্যের একটা বাণী সমাজে ছড়িয়ে পড়বে। আমরা আর কতদিন বিচ্ছিন্ন বিক্ষিপ্ত থাকবো? In spite of our petty differences, we must be united under the banner of Kalima Tayyiba. আমাদের মাযহাব, মাশরাব, মাসলাক ভিন্ন ভিন্ন হতে পারে, হতে পারে আমি বুকের উপর হাত বাঁধি, আপনি নাভির উপর বাঁধেন, হতে পারে আপনার পীর একজন, আমার পীর একজন, কিন্তু এক জায়গায় গিয়ে আমার এবং আপনার ঐক্য আছে, মিল আছে। সেটা হচ্ছে আমাদের আল্লাহ এক, আমাদের কোরআন এক, আমাদের কেবলা এক। এইগুলোই আমাদেরকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসে। স্বাধীনতার 54 বছর পরে এই প্রথম প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের সরকারে একটা সুযোগ এনে দিয়েছে। আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন করব। Fair, free, impartial and inclusive election will be held. প্রতিটি মানুষ তার নিজের ভোট দিতে পারবে। আমরা এভাবে এগিয়ে যাচ্ছি। ভোট।